আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় মাছ চাষি ভাইরা, আশা করি আপনারা অত্যন্ত ভালো আছেন, সুন্দর এবং সুস্থ আছেন। নিয়মিত যারা রূপালী মৎস্য হ্যাচারী এন্ড ফিশারিজের ভিডিও দেখেন এবং অনেক নতুন উদ্যোক্তা, নতুন বা পুরাতন উদ্যোক্তা আমাদের কাছ থেকে অনেক খামারি ভাইরা টাইগার সুপার মনোসেক্স তেলাপিয়া পোনা নিয়েছেন এবং অনেকেই কিন্তু আমাদের বুকিং দিয়ে রাখছেন, পোনা নিবেন, পুকুর রেডি করতেছেন। নভেম্বর মাস পর্যন্ত আমাদের পোনাগুলো থাকবে। রূপালী মৎস্য হ্যাচারী টাইগার সুপার মনোসেক্স তেলাপিয়া পোনা আমরা করে থাকি। এই তেলাপিয়া খাই কম, বাড়ে বেশি। এই তেলাপিয়া দ্রুত বর্ধনশীল, উন্নত মানের বুট মাছ দিয়ে কিন্তু আমরা পোনাগুলো উৎপাদন করে থাকি। আপনাদের যদি কারো মাছ চাষ করার আগ্রহ থাকে, আপনারা অবশ্যই ভালো একটা ব্র্যান্ডের হ্যাচারি এবং ভালো একটা সুনাম ধর্ম ব্যবসায়িকের কাছ থেকে পোনাগুলো ক্রয় করবেন। মাছগুলো নেওয়ার আগে অবশ্যই হ্যাচারি ভিজিট করে আপনি কোনো মাছগুলো নিতে পারবেন। আমরা টাইগার সুপার মনোসেক্স তেলাপিয়ার পোনা করে থাকি। অবশ্যই আপনারা এসে দেখে শুনে বুঝে পোনা নিয়ে যেতে পারেন বা এসে দেখে আপনি মাছগুলো পছন্দ করে যেতে পারেন। তারপরে আমরা নিজ লোক দিয়ে নিজ মারফতে আমরা পোনাগুলো আপনাদের খামার পর্যন্ত পৌঁছাই দিয়ে থাকি। আমরা পোনা বেচার উদ্দেশ্যে কথা বলতেছি না, চাষি যেন একটা ভালো মানের পোনা পায় এবং পোনার পাশাপাশি আমরা একটা গাইডলাইন বই দিয়ে থাকি। এই বইয়ে আপনি পুকুর লিজ থেকে শুরু করে পুকুর কালচার এবং পোনা থেকে শুরু করে একদম বিক্রি পর্যন্ত এ টু জেড এই বইয়ের মধ্যে হিসাব আছে। আপনারা যারা আমাদের কাছ থেকে পড়া নেন অবশ্যই সাথে এই বইগুলো আমরা দিয়ে থাকি। অসংখ্য খামারিরা আমাদের কাছ থেকে পোনা নেয়। টাইগার সুপার মনোসেক্স তেলাপিয়া যদি আপনাদের কারো লাগে আমাদের স্ক্রিনের নম্বরে আপনি অবশ্যই যোগাযোগ করতে পারবেন। ভালো থাকেন, সুন্দর থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।